উৎপত্তি ও প্রাচীন ইতিহাস। শঙ্খ একটি প্রাকৃতিক সামুদ্রিক ঝিনুক বা শেল, যা সামুদ্রিক প্রাণী থেকে আসে। এটি হিন্দু ধর্মে প্রাচীনকাল থেকেই পূজনীয়। হিন্দু পুরাণ মতে সমুদ্র মন্থনের সময় শঙ্খ উঠে আসে, যেখানে এটি ছিল চৌদ্দটি রত্ন বা ধনরত্নের একটি। এটি পরে ভগবান বিষ্ণুর হাতে থাকে তাঁর অস্ত্রসমূহের একটিতে রূপান্তরিত হয়। বিষ্ণু তাঁর শঙ্খের নাম দেন পাঞ্চজন্য। পুরাণ অনুযায়ী শঙ্খের মাহাত্ম্য। বিষ্ণু পুরাণ, দেবী পুরাণ, স্কন্দ পুরাণ প্রভৃতি গ্রন্থে শঙ্খের মাহাত্ম্য বর্ণিত হয়েছে। শঙ্খের ধ্বনি ধ্বংস করে অশুভ শক্তি ও রাক্ষসীয় প্রভাব। শঙ্খকে বলা হয় সৃষ্টির সূচক, কারণ এর ধ্বনি মনে করায় ওম বা ব্রহ্মনাদের অনুরণন। যুদ্ধে ও রাজকীয়তায় শঙ্খ। প্রাচীন ভারতে যুদ্ধের আগে শঙ্খ বাজিয়ে সূচনা করা হতো। মহাভারতে কুরুক্ষেত্র যুদ্ধে প্রতিটি মহানায়কের নিজস্ব শঙ্খ ছিল। শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য, অর্জুন দেবদত্ত, ভীম পাউন্ড্র, যুধিষ্ঠির অনন্ত বিজয়। শঙ্খের এই ব্যবহার শক্তি, সাহস এবং আত্মবিশ্বাসের প্রতীক হয়ে উঠেছিল। ধর্মীয় রীতি ও প্রতীকী ব্যবহার। শঙ্খে জল ভরে আচমন, অভিষেক ও শুদ্ধিকরণে ব্যবহার করা হয়। লক্ষ্মী ও বিষ্ণুর পূজায় শঙ্খ অপরিহার্য, কারণ শঙ্খ সমৃদ্ধি ও শান্তির প্রতীক। হিন্দু মন্দিরে পূজা শুরুর সময় শঙ্খ বাজানো হয়, যাতে পবিত্রতা আসে। শঙ্খের ধ্বনি ও বৈজ্ঞানিক দিক। শঙ্খ বাজালে এক ধরনের ধ্বনিতরঙ্গ সৃষ্টি হয়, যা ঘরের বায়ুমণ্ডলকে ইতিবাচক করে তোলে। শারীরিকভাবে এটি ফুসফুস, হৃদয় ও স্নায়ুতন্ত্রে উপকারী প্রভাব ফেলে। অনেকেই শঙ্খকে প্রাকৃতিক শব্দযন্ত্র বলে উল্লেখ করেন। শঙ্খ শুধু একটি বাজানোর জিনিস নয়, এটি হিন্দু ধর্মের ইতিহাস, আধ্যাত্মিকতা, বিজ্ঞান ও সংস্কৃতির এক অমূল্য উপাদান। আজও এটি ঘরে শান্তি, পূজায় পবিত্রতা এবং জীবনে শুদ্ধতা আনে।